সুইজারল্যান্ডের অধিবাসীদের মধ্যে একটা কথা প্রচলিত আছে, তুমি যতটা সময় মাটির কাছাকাছি থাকবে ততই তুমি দীর্ঘ ও শান্তিপূর্ণ জীবন পাবে। তাই হয়তো বিশ্বের এই উন্নত ও ধনী দেশটিতে এত গ্রামের দেখা মেলে। সুইজারল্যান্ডের শহরের চেয়ে আমার কাছে গ্রামগুলি বেশি ভালো লেগেছে। ফসলের ক্ষেতের মাঝ দিয়ে ছোট ছোট পাকা রাস্তা, শুনশান নীরবতা, আর গ্রামের প্রতিটি বাড়ির একটা সাধারণ বৈশিষ্ট্য হলো কাঠের দোতলা আর চারপাশে নাম না জানা অসংখ্য ফুলে ভরা বাগানে ঘেরা। মনে হবে শিল্পীর তুলিতে আঁকা কোনো ছবি, সৃষ্টিকর্তা যেন ঢেলে সাজিয়ে রেখেছেন। সেখানে বাড়িঘর থেকে শুরু করে বেশিরভাগ জিনিস কাঠের তৈরি। সেখানে হর্ন বাজানো একদম নিষিদ্ধ। সম্পূর্ণ দূষণমুক্ত শহররূপী একটি গ্রাম। বন জঙ্গলের বাড়িগুলিতে বাতাসের শব্দ, পাখির কাকলি, লেকের পানির কলতান শুনবে বলে এরা কোনো মিউজিক শুনে না। অবশ্য নতুন প্রজন্ম এর ব্যতিক্রম। সুইজারল্যান্ডের সবচেয়ে দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম হচ্ছে রাইন জলপ্রপাত। এই জলপ্রপাতকে ইউরোপের নায়াগ্রাও বলা হয়ে থাকে। রাইনফলের একটি বড় আকর্ষণ বোট ট্যুর। নীল জলে ঘুরতে দেখা যায় সবুজ, নীল আর গোলাপি রঙের বোটগুলি। এই বোট জলপ্রপাতের খুব কাছে নিয়ে যাবে আপনাকে। জলের হুঙ্কার শব্দে আপনার কানে তালা লেগে যেতে পারে, সেই সাথে অন্যরকম একটা ভালো লাগাও কাজ করবে। ইউরোপের নায়াগ্রা বলে খ্যাত জলপ্রপাতের জলে যে নদীর সৃষ্টি তা ইউরোপের বিখ্যাত রাইন নদীর সাথে যুক্ত, যার জন্য একে রাইনফল বলা হয়।
Wow, wow, what a nice place. ভিজে গেলাম।
আল্পস পর্বতমালার দেশ সুইজারল্যান্ড। আল্পসের মনোমুগ্ধকর দৃশ্য ছাড়াও নীল পানির হ্রদ, এমারেল্ড উপত্যকা যে কোনো ভ্রমণ পিপাসুকে প্রলুব্ধ করবে ইউরোপের সবচেয়ে ছোট দেশটি। jeneva বিশ্বব্যাপী কূটনীতি ও আন্তর্জাতিক সম্পর্কের কেন্দ্রবিন্দু।
কেউ কেউ একে সম্মেলনের শহর বা গ্লোবাল সিটি বলেও অভিহিত করে। এ শহরের ইন্টারন্যাশনাল রেড ক্রস কমিটি ও ইন্টারন্যাশনাল রেড ক্রস কমিটি ও জাতিসংঘের ইউরোপীয় দফতর ছাড়াও রয়েছে বেশ কয়েকটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। তবে জেনেভার সবুজাভ পরিবেশ প্রকৃতিপ্রেমীদের বেশি টানে। স্থানীয়দের কাছে jeneva পার্কের শহর হিসেবেও পরিচিত। গোটা ইউরোপের অর্থনীতি ও ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র সুইজারল্যান্ডের শহর zurich. একে সুইজারল্যান্ডের বাণিজ্যিক রাজধানী হিসেবেও অভিহিত করা হয়। এখানকার ঐতিহাসিক গির্জা, বিখ্যাত মিউজিয়াম দেখার জন্য ছুটে আসেন বিভিন্ন দেশের পর্যটকরা। বিশেষ করে সুইস ন্যাশনাল মিউজিয়াম দেখতে রীতিমতো মানুষের ঢল নামে।